আমি জ্যোতিষশাস্ত্রী শ্রী সনাতন বলছি। আজকে আপনাদের বলবো রাহুর মহাদশা সম্বন্ধে। রাহুর মহাদশা মানুষের জীবনে কীরকম শুভ অশুভ বয়ে আনে। রাহুর মহাদশা বিচার করা সত্যি একটু কষ্টকর ব্যাপার। রাহু হচ্ছে সবথেকে রহস্যময় গ্রহ। কখন কাকে বিশাল বড়লোক বানিয়ে দেয় বা কখন আবার কাকে বিশাল দরিদ্র বানিয়ে দেয়, কখনো উঁচুতে তোলে, কখনো নিচুতে নামিয়ে দেয়। তাই রাহু যে দশা বিচার, সেই দশা বিচার সম্বন্ধে আপনাদের আজকে জানাচ্ছি। এই দশা বিচার রাহু কোথায় কিরমভাবে থাকলে আপনার সেই দশা আপনার পক্ষে বা আপনার চক্র দেখে, রাশিচক্র দেখে বোঝা যাবে রাহু কোথায় আছে, এবং সেই সময় যদি আপনার রাহুর দশা চলে তাহলে রাহু আপনার কিরম ফল দেবে। তো রাহুর দশা বিচার করার আগে একটা কথা আপনাদের বলছি যে আমার মোবাইল নম্বর 9333828747। আমার সঙ্গে যোগাযোগ করতে হলে অবশ্যই এই নম্বরে যোগাযোগ করবে। যে কোনো সমস্যার সমাধানে স্বল্প মূল্যে সঠিক উপায়ে এবং সঠিক গ্রহ রত্ন বা গাছগাছড়া মন্ত্র বা রুদ্রাক্ষর মাধ্যমে সমস্ত বাধা বিপত্তি দূর করা হয়। এই বাধা বিপত্তি দূর করতে গেলে সঠিক গ্রহ নির্বাচন করতে হবে। কোন গ্রহ আপনার জীবনে বাধার সৃষ্টি করছে সেই গ্রহের পাওয়ারটা যদি আপনি নিতে পারেন তবেই আপনার সমস্ত বাধা বিপত্তি দূর হয়ে যাবে। এবং মানুষের যে দশা অন্তর্দশা চলে সেই সময় কোন গ্রহের দশা অন্তর্দশা চলছে, সেই গ্রহ আপনার রাশি লগ্নের পক্ষে শুভ কিনা, কিংবা আপনার রাশি লগ্নে সেই গ্রহ কোন জায়গায় আছে তার উপর নির্ভর করে দশার ফলাফল। এই দশা বিচার করা হচ্ছে সব থেকে কঠিন ব্যাপার, কারণ দশা কোন সময় কি ঘটবে এই দশা থেকে জানা যায়। এই সময়টা বিচার করা যে এই সময় এই ঘটবে, সেটাই হচ্ছে প্রকৃত বিচার ব্যবস্থার মূল্যায়ন, যেটা করলে আপনিও বুঝতে পারবেন এবং যে করবে সেও বুঝতে পারবে। আপনি কারো কাছে গেলে সে যদি এই ব্যাপারটা ভালো বোঝাতে পারে বা বলতে পারে, তাহলে আপনার জীবনে যে বাধা বিপত্তি বা কোন দশায় কী হবে সেগুলো সম্বন্ধে আপনি অবগত হতে পারবেন। তাই আজকে যারা জ্যোতিষ শিখছে বা জ্যোতিষ নিয়ে পড়াশোনা করছে বা জ্যোতিষ নিয়ে আগ্রহী বা জ্যোতিষ নিয়ে নতুন নতুন প্র্যাকটিসে বসেছেন, অনেক কিছু হয়তো আটকে যাচ্ছে, তাদের জন্য এই ভিডিও। এবং এই দশায় মানুষের কী ফলাফল লাভ হতে পারে সেটা জানার জন্য এই ভিডিওটা করা। প্রথমে জানতে হবে রাহুর দশা কত বছর। রাহুর দশা হচ্ছে 18 বছর। রাহু হচ্ছে একটা রহস্যময় গ্রহ। এই 18 বছরে জাতকের সবচেয়ে বেশি আধিপত্য বিস্তার করতে পারে। কেতুর দশা কিন্তু 7 বছর, রাহু কিন্তু 18 বছর। তাহলে এই দশা আপনাকে বিভিন্ন ভাগে ভোগ করতে হবে। কেউ ভালোভাবে ভোগ করে, মানে তো কারো ফল ভালো হয়, আবার কারো খারাপ হয়। কেন খারাপ হয়, কেন ভালো হয়, সেই বিচারটাই এখানে করা হবে তার দশা অন্তর্দশায়। প্রথমে যেটা দেখতে হবে সেটা হচ্ছে রাহু কোথায় আছে বা কার নক্ষত্রে আছে বা কার সঙ্গে আছে বা কার দৃষ্টি পাচ্ছে, এটা দেখতে হবে। এটা দেখে রাহুর বিচার করতে হবে। রাহু যদি দ্বিস্বভাব রাশিতে থাকে, দ্বিস্বভাব রাশি কোনগুলো না ধনু, কন্যা, মিথুন, কুম্ভ, এরা হচ্ছে দ্বিস্বভাব রাশি। হ্যাঁ, কুম্ভ নয়, মিন। মিথুন, কন্যা, ধনু আর মিন। মিথুন, কন্যা, ধনু হচ্ছে মিন, এরা হচ্ছে দ্বিস্বভাব রাশি। এই রাশিতে যদি রাহু গোচরে আসে তাহলে বুঝতে হবে বা জানতে হবে এইখানে কিরম ফল দেবে। ধরুন রাহু কর্কট লগ্নে বৃহস্পতি, রাহু ষষ্ঠে আছে। কর্কট লগ্নে বৃহস্পতি, কর্কট লগ্নে, এটা কর্কট লগ্ন, তার ষষ্ঠ হচ্ছে বৃহস্পতি আছে, 1 2 3 4 5 6, ষষ্ঠে রাহু আছে। তাহলে এটা কি দ্বিস্বভাব রাশি। তো এই দ্বিস্বভাব রাশিদের উপর কে দৃষ্টি দিচ্ছে না বৃহস্পতি কিন্তু দৃষ্টি দিচ্ছে। কর্কট লগ্ন বলা হচ্ছে, এই যে কর্কট লগ্নে ধরুন এই যে লগ্ন কর্কট, এখানে বৃহস্পতি আছে, এখানে রাহু আছে। রাহু, বৃহস্পতির দৃষ্টি রাহুর উপর পড়েছে। এখানে কি যেমন কর্কট লগ্ন, রাহু ষষ্ঠে ছিল, মধ্যবয়সে ধরুন রাহুর দশা আপনার এলো, তাহলে কি হবে না জাতক বিদেশ ভ্রমণ যাত্রা হবে যদি এরকম অবস্থায় থাকে।
যদি আবার লগ্নের দ্বাদশে রাহু থাকে, ধরুন এই লগ্ন এই দ্বাদশে রাহু, তাহলেও আপনার কিন্তু বিদেশ যাত্রা হবে বা বিদেশের যোগাযোগ বা বিদেশে ভ্রমণ এবং বিদেশে গিয়ে বিভিন্ন রকম উন্নতি কিন্তু আপনার লাভ হবে যদি রাহু এই আপনার ঘরগুলোতে থাকে। যদি লগ্ন বৃহস্পতি হয় ষষ্ঠ দ্বাদশে যদি রাহু থাকে, এবং রাহু জন্মকালীন যদি একাদশ পতির নক্ষত্রে থাকে, তাহলে লগ্ন যদি এটা হয় তাহলে একাদশ পতি হচ্ছে বৃষ, বৃষর অধিপতিকে শুক্র। তাহলে রাহু যদি শুক্রের নক্ষত্রে থাকে একাদশপতি নক্ষত্রে, তাহলে কিন্তু আপনার জীবনে নানাভাবে লাভ হবে, নানা রকমভাবে লাভ হবে। রাহুর দশা আপনার জীবনের অনেক কিছু মানে পাওয়া বা আপনার জীবনে যে আশা আকাঙ্ক্ষা সেগুলো কিন্তু আপনি পাবেন। একাদশপতি নক্ষত্র ধরুন একাদশ এইখানে থাকলো রাহু, রাহু এখানে একাদশপতি নক্ষত্র, শুক্র 2 নম্বর নক্ষত্রে আছে 2, তাহলে একাদশপতি নক্ষত্রে রাহু রইল। এর ফলে জাতকের নানা রকম মানে অর্থনৈতিক অবস্থা যেই ক্ষেত্রে হোক, জাতক যেই ক্ষেত্রে কর্ম করবে বা যেই ক্ষেত্রে যে সেই সময় যদি কেউ পড়াশোনা করে বা কর্ম করে বা ব্যবসা করে, বিভিন্ন ক্ষেত্রে কিন্তু এই সময় রাহু জাতকের নানা রকমভাবে জীবনে সাফল্য এনে দেবে এই রাহু যদি একাদশপতি নক্ষত্রে থাকে। এবার দেখতে হবে সেই লগ্নের পক্ষে রাহু শুভ কিনা, লগ্ন বা রাশির পক্ষে এটাও দেখতে হবে। যদি শুভ হয় তাহলে রাহু কিন্তু আপনার জীবনে খুবই সুফল বা সাফল্য লাভ করাবে। ধরুন এই যে আপনার লগ্ন কর্কট, বৃহস্পতি আছে, কিন্তু রাহু এইখানে আছে দশমে। এই সময় কিন্তু জাতকের বিদেশ যাত্রা, বিদেশ ভ্রমণ, বিদেশে কর্মলাভ বা বিদেশের মাধ্যমে বা বিদেশির মাধ্যমে জাতকের কিন্তু নানা রকম শুভ ফল লাভ হতে পারে। কর্মক্ষেত্রে, ব্যবসা ক্ষেত্রে বা যারা পড়াশোনা করতে গেছে সেই ক্ষেত্র, বিভিন্ন ক্ষেত্রে কিন্তু রাহু সেই সময় জাতকের ভালো ফল নিয়ে আসবে। কারণ রাহু একাদশপতি নক্ষত্রে দশমে অবস্থান করেছে। এবার রাহু কোথায় কোথায় অবস্থান করলে শুভ ফল দেয়? ধরুন এখানে লগ্ন, রাহু যদি একাদশে অবস্থান করে, রাহু একাদশে অবস্থান করলে আপনার জীবনে কিন্তু দারুণ শুভ ফল দেবে। এবং এই রাহু যেহেতু শুক্রের ঘরে অবস্থান করবে, শুক্রের ঘরে রাহু সবসময় ভালো ফল দেয় বা ভালো ফল দেওয়ার চেষ্টা করে। রাহু যদি দশমে থাকে, বললাম দশমে বিদেশ যাত্রা, বিদেশ ভ্রমণ, বিদেশে উন্নতি লাভ বা নানা রকম ভাবে সে উপকৃত হবে। সে ধর্ম বিষয়, ধর্মকথা বা ধর্মকথা শ্রবণ, নানা রকমভাবে কিন্তু রাহু তাকে এই দশমে থাকলে ভালো ফল দেবে। রাহু যদি আবার মানে নবমে থাকে তাহলে কিন্তু জাতকের জীবনে, ধরুন এই লগ্নের পক্ষে রাহু এখানে মিনে রাহু ভালো ফল দেয়, কিন্তু যদি নবমে কিন্তু রাহু ভালো ফল দিতে পারে না। সেই সময় জাতকের নানা, যদি রাহুর দশা চলে, পিতৃবিয়োগ হতে পারে, বিদেশ গমন এবং বন্ধু নাশ, পুত্র বা অর্থনাশ যোগ কিন্তু ঘটায় এই নবমে যদি রাহু থাকে। রাহুর অবস্থানটা যদি শুক্র বা মিথুন বা ধনু বা রবির ঘরে হয় তাহলে কিছুটা এরা কিন্তু ভালো ফল দেয়। বা লগ্ন হিসাবে দেখতে হবে রাহু কোথায় আছে। লগ্ন হিসাবে রাহুর অবস্থান কিন্তু জাতকের যে ফলাফল সেটা কিন্তু দিয়ে থাকে এই রাহু। রাহু যদি উচ্চ গ্রহযুক্ত হয়, তাহলে কিন্তু রাহুর দশায় ভালো ফল হয়। ধরুন রাহু এখানে শুক্র রইল, শুক্র রাহুর যোগ, এখানে নবমে রাহু খারাপ ফল দেয়, কিন্তু শুক্র যদি অবস্থান করে, শুক্র কিন্তু এখানে উচ্চস্থ, এই উচ্চস্থ গ্রহের জন্যে এখানে নানা রকমভাবে রাহুর দশায় সে স্ত্রী হইতে সুখ লাভ, পুত্র লাভ, ধন সম্পত্তি লাভ, এবং যারা কর্ম করছেন, কর্মে বা যারা চাকরির জন্য পরীক্ষা দিচ্ছেন, সেই সব ক্ষেত্রে কিন্তু রাহুর মহাদশায় সেই সব ক্ষেত্রে কিন্তু শুভ হবে যদি উচ্চ গ্রহ যুক্ত হয়। যেহেতু শুক্র এখানে উচ্চস্থ হয়, সেই জন্যে উচ্চ গ্রহ যুক্ত রাহু হয়ে গেল নবমে। মানে যেখানে নবমে রাহু আপনাকে খারাপ ফল দেওয়ার কথা, সেখানে রাহু শুক্রযুক্ত হওয়ার জন্য আপনার কিন্তু ফলের মাত্রা ভালো হবে, মানে যেটা হওয়ার কথা ছিল না সেটা কিন্তু ভালো হবে। এবং রাহু বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম ফল দেয়। রাহুর অবস্থানগতভাবে রাহু কিন্তু শুভ অশুভ ফল প্রদান করে থাকে। রাহু মানুষের জীবনে একটা মানে পরিবর্তন, ভীষণ পরিবর্তন ঘটিয়ে দিতে পারে। রাহু যদি শুভ জায়গায় অবস্থান করে আপনাকে জিরো থেকে হিরো বানিয়ে দিতে পারে। মানে আপনি যদি 1 টাকার মালিক থাকেন, সেখানে আপনি কোটি কোটি টাকার মালিক বানিয়ে দিতে পারে। আবার রাহু যদি খারাপ থাকে, তাহলে রাহুর মহাদশা আপনাকে হিরো থেকে জিরো বানিয়ে দিতেও কিন্তু বেশিক্ষণ সময় নেবে না। এই রাহুর দশা বা রাহু কেতুর দশা এগুলো বিচার করা খুব টাফ, বা এগুলো বিচার করতে হলে খুব ভেবেচিন্তে বিচার করতে হবে। বিচার ব্যবস্থা গণ্ডগোল হয়ে গেলে কিন্তু আপনার প্রেডিকশন অনেক সময় মিলবে না। তাহলে রাহুর দশা আমি আর একটা ভাগে করব, কারণ একটা ভাগে রাহুর দশা ভালো মানে বলা যাবে না, বা বলতে গেলে অনেক টাইম লেগে যাবে। বলা যাবে না কেন, যাবে, কিন্তু অনেক টাইম লেগে যাবে। অনেক টাইম লাগলে আবার অনেকে ভিডিও দেখতে পছন্দ করে না, ছোট ভিডিও লোকে দেখতে পছন্দ করে বা ভালোবাসে। আজকে এই পর্যন্তই। আমার মোবাইল নম্বর 9333828747। আমার সঙ্গে যোগাযোগ করতে হলে অবশ্যই এই নম্বরে যোগাযোগ করবেন। এবং আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। এবং আপনাদের যদি কিছু জানার ইচ্ছা থাকে আমার এই নম্বরে ফোন করে যে কোনো একটা প্রশ্নের উত্তর আমি কিন্তু আপনাদের বিনামূল্যে দিয়ে থাকি। নমস্কার, আজকে এই পর্যন্তই।